সোমবার ফের কমল সামান্য তাপমাত্রা। রাতের তাপমাত্রা পৌঁছল ১৪°C-এর ঘরে এবং দিনের তাপমাত্রা ২৩°C-এর ঘরে। তবে হাওয়া অফিসের পূর্বাভাসে বলা হচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে তাপমাত্রা বাড়বে এবং এই কয়েকদিন আবহাওয়ার খামখেয়ালিপনা নজরে আসবে। শুক্রবার থেকে আবারও জাতীয় শীত পড়ার সম্ভাবনা বঙ্গে। সোমবার মঙ্গলবারও গোটা রাজ্যে কুয়াশার দাপট দেখতে পাওয়া যাবে। সবথেকে বেশি কুয়াশা থাকবে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার মতো জেলাগুলিতে। ঘন কুয়াশার কারণে কোথাও কোথাও দৃশ্যমানতা ৫০ মিটারেরও নিচে নেমে আসতে পারে, জানা যাচ্ছে এমনটাই। সেই কারণেই যান চলাচলের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হচ্ছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিরও দেখা মিলতে পারে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় পাহাড়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বুধবার ফের পরিষ্কার হয়ে যাবে আকাশ।
অন্য দিনের থেকে কুয়াশার কেমন দাপট দেখছো?
হ্যাঁ, কুয়াশা একটু বেশি এসে পড়ে যায় আর কি, একটু বেশি পরিমাণে আর কি কুয়াশা পড়ে যায়।
তোমরা তো প্রতিনিয়ত হাঁটতে বেরো, কেমন অন্য দিনের
না, সেরকম না, মানে আমি আসলে ছবি তুলতে পেরেছি আর কি।
তো কেমন দেখছো পরিবেশ?
আজকে কুয়াশাটা বেশ সুন্দর, মানে মনোরম আছে কুয়াশাটা।
আর নাম?
নাম রজত মণ্ডল।
হ্যাঁ, পড়ে যাবে, পড়ে পড়ে যাবে।